আমার কাছে মনে হচ্ছে এবারের রোজার মাসটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। রোজার মাসের সবচেয়ে বেশি আকর্ষণ ছিল এই ইফতারগুলা। আর লাস্ট দিন আমরা সব ট্রেডিশনাল ইফতার করেছিলাম, সবাই একসাথে বসে মিলে খেয়েছিলাম, সেটার আনন্দ একটু আলাদাই ছিল। আর গরুর মাংস দিয়ে এই মুড়ি মাখাটা আমার হাজব্যান্ডের হাতের just wow wow and wow ছিল। কেন জানি মনে হয় রহমতের মাসগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রোজার মাসটা খুব নির্ভেজাল একটা মাস ছিল, মানে আল্লাহ যেন এই মাসটা আবার ফিরায় আনেন আমাদের মাঝে এই মাসের রহমতগুলো, আমি সেই দোয়াই করি। আর এই তো এগুলো ছিল আম্মুর হাতের বানানো ইফতার। আম্মু তো সকাল থেকেই খুব ইফতারের তড়িঘড়ির জন্য রেডি হয়ে যায়, সব কিছু প্রস্তুতি নিয়ে রাখে। আর চাঁদ রাত হলেই আম্মু আগের দিনই গরু মাংসটা রান্না করে রাখার চেষ্টা করে, তাহলে আমাদের ঈদের দিন ওটা খেতে অনেক বেশি মজা লাগে, কারণ মাংসটা ডাবল জাল পায়। আর গরু মাংস যত বেশি জাল দেওয়া হয় আমার মনে হয় তত বেশি খেতে মজা লাগে। তো এখানে এই যে আমার আম্মু সবসময় পেঁয়াজটা বেরেস্তা করে নেয়, তাহলে ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে, একটু ব্রাউন কালার করে নেয় আর কি। আর আম্মু টোটাল রান্নাটাতেই কিন্তু গরম পানি ইউজ করে। আর এই প্রথম আমার আম্মু একটা রেডিমিক্স মশলা ইউজ করেছে, যার কারণে হাতের যত মশলা আছে সব কমিয়ে কমিয়ে দিচ্ছিল। আম্মুর সাথে থাকলে আসলে সারাদিনে অনেক বেশি ভিডিও করার স্কোপ পাওয়া যায়, কিন্তু চুলার কাছে আসলে থাকতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। জানি না কীভাবে মায়েরা এত কষ্ট করে রান্নাবাড়া করে। আর এই তো আম্মু এখন গরু মাংসগুলো দিয়ে দিচ্ছিল। এখানে প্রায় তিন কেজির মতো গরু মাংস ছিল। যেহেতু ঈদের দিন বাসায় অনেক গেস্ট থাকে, প্লাস গরু মাংসটা জাল দিয়ে জাল দিয়ে খাওয়ার জন্য অনেক বেশি ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণে রান্না করে রাখে আম্মু। তো এই যে গরু মাংসটা যখন হয়ে আসছিল তখন আম্মু আবার একটু আলু দিয়ে দিল, কারণ আমরা খিচুড়ির সাথে গরু মাংসটা দিয়ে খাবো সকালবেলা। তো আলু দিলে টেস্টটা আমার কাছে ভালো লাগে, আঠা পিঠা হয়। আর এই যে আমি একটা হোমমেড সুইট বানাবো, তো যার কারণে এটা প্রায় রেডি মিক্সি হাফ বানানো ছিল, আর একটু প্রসেস করে নিচ্ছি, যার কারণে একটু শিরাটা ফেলে নিলাম। আর এটাকে এখন আমি দিয়ে দিচ্ছি চুলায়। চুলায় দেওয়ার আগে এটার মধ্যে যে পরিমাণ শিরাটা আমি ফেলে নিয়েছিলাম সেই পরিমাণ পানি, গরম পানি আমি দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। এটা বানানোর সিস্টেমটাই এটা। শিরাটাও রেখে দেওয়া যায়, যদি আপনার কাছে মিষ্টি কম মনে হয় সেখানে আপনি একটু পরিমাণে শিরা অ্যাড করে নিলেই পারবেন। তো এই মিষ্টিগুলো কিন্তু বেশি পরিমাণে জাল দেওয়ার প্রয়োজন হয় না, খুব অল্প একটু জাল দিলেই হয়ে যায়। কিন্তু আমি খুব বেশি পরিমাণে জাল দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আম্মু ইফতার তৈরি করছিল, এটা ইফতারের আগ মুহূর্তেই বানাচ্ছিলাম। তো খুব ভালো লাগছিল, ঘরে ইফতারের ঘ্রাণে পুরো মোমো করছিল আর কি। আর লাস্ট দিনের ইফতারগুলো কেন জানি এত বেশি মজা হয়েছে জানি না, হয়তো বা রোজা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, তাই লাস্ট বিদায়ী ইফতার ছিল। আর এদিকে মিষ্টিগুলো অল্প একটু সময় জাল দেওয়ার পরেই খুব ফুলে ডাবল হয়ে যাচ্ছিল, সেটা দেখতে আরও আনন্দ লাগছিল। আর এই যে আম্মু এদিকে বেগুনি রেডি করতেছিল, তাই আমি ভাবলাম যে আম্মুর একটু স্ন্যাপ নেই। পুরো রোজা ভরেই আসলে একটাও বেগুনি বা পেঁয়াজের ভিডিও আসলে নেওয়া হয় নাই। তো এই যে বেগুনিগুলো খুব ফুলকো ফুলকো হচ্ছিলো আর খুব ভালো লাগছিল। আর এই যে খানসামার ভিতরে আম্মু খুব সুন্দর করে রাখতেছিল। আসলে আমার খুব ঠান্ডাও লেগে গেছে ঈদের পরে আর কি। তো একটা মিষ্টি নরম হয়ে পুরো ফেটেই যাচ্ছিলো, আমরা যদি ধাম করে ঢেলে দিতাম তাহলে হয়তো বা মিষ্টিগুলো একদম নষ্ট হয়ে যেত। তাই আর কি একটা একটা করে আমরা রাখছি আর উপর থেকে শিরা ঢেলে দিচ্ছি। আর ইফতারের আগ মুহূর্তে বিভিন্ন ধরনের ফল কাটাকাটি চলতেছে, এগুলো আমরা এখন ইফতারের প্লেটিং করব। আর আমরা স্বাস্থ্য সচেতন, তাই আমরা একটু শশাও খেয়ে নিচ্ছি, শশার আবার সালাদও করে নিচ্ছি, এগুলো আমরা মুড়ি মাখা দিয়ে খাবো।
ওইদিকে আম্মুর লাস্ট মানে ইফতারি ভাজা হচ্ছে, সেটা হচ্ছে পেঁয়াজু। আর ওই দিনের পেঁয়াজুগুলো এত বেশি মচমচা ছিল যা বলার বাইরে। আমি প্রতিদিনই বলি আজকের ইফতারটা বেস্ট ছিল গত দিনের চেয়ে, মানে প্রতিদিনই আমার কাছে মনে হয় আজকেরটা বেশি বেস্ট। তো আমার হাজব্যান্ড আবার খুব সুন্দর করে প্লেটিং করতে পারে, যার কারণে ওকে সব কিছু এনে দেওয়া হচ্ছিল, ও যেন খুব সুন্দর করে সমবন্টন করে। আর এই কাজটা ও আসলেই অনেক বেশি ভালো পারে আলহামদুলিল্লাহ। তো আমাদের অ্যানিভার্সারির কেকও রয়ে গেছিলো, যেগুলো আমরা একটু প্লেটিং করে নিচ্ছিলাম, যেহেতু রোজার মধ্যে আমাদের অ্যানিভার্সারি ছিল। আর আমরা সবাই একসাথে বসবো দেখে একটু কার্পেট বিছিয়ে সবাই একসাথে বসে নিচ্ছি। আর কাসিব ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আমার কোলে ও একটু মুড সুইং করছে। আর আমার হাজব্যান্ড এদিকে আবার শরবত সার্ভ করছে। ওর এই গুণগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো এই যে সব কিছু ঢালাঢালির পর্ব চলছে, আর আমরা একে একে আসন গ্রহণ করছিলাম। আর ইফতারের আগ মুহূর্তে আমরা সব কিছু একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। আর সবার সাথে একটু সেলফি না তুললেই তো না, যেহেতু রোজা প্রায় শেষ। তো আমার ছেলে আবার দেখছিল তার মা কীভাবে সেলফি কুলফি তুলে। আর আমার হাজব্যান্ড পুরো একদম প্রফেশনাল ওয়েতে মুড়ি মাখা বানায়, মনে হয় যে একদম মুড়ি মামা। আর এদিকে কাসিব ধরে ধরে নষ্ট করছিল, ও তো আসলে কিছুই খাবে না, তো নষ্ট করতে পারবে আসলে। তো আমার হাজব্যান্ড আবার এদিকে মুড়ি দিয়ে দিচ্ছিল। আমরা অনেকগুলা মানুষ, আর এই মুড়ি মাখাটা খেতে এত বেশি জোস হয় যা বলার বাইরে থাকে। আর লাস্ট দিন তো মুড়ি মাখা না খেলে হবেই না। আর যে গরুর মাংসটা আম্মু রান্না করছে সেই গরুর মাংসের ঝোলটা এখানে দিয়ে দেওয়া হবে। ও এটার লেভেল তো আরও অন্যরকম হয়ে যাবে। সাথে খাঁটি সরিষার তেল, একদম খাঁটি জাস্ট, এটার ধাকটা জানা মানে বলার বাইরে। আর এদিকে আম্মুকে ওরা ইফতারের সময় ডিস্টার্ব করতেছিল আশরিন আর কাসিব। ভাবলাম ওরা বড় হলে আসলে দেখবে যে ওরা ছোটোবেলায় কী কী করতো। আর এক সপ্তাহ পরে প্রায় ভিডিওটা মনে হয় যাবে। এডিটিং করতেই আসলে এত আলসামি লাগছিল, রোজার পরে শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছিল পুরো, মানে ঘুমই কাটতেছিল না, মন চাইতেছিল খালি রিল্যাক্স করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। Thanks for watching. হাফিজ।